দেখো সাতের কত বলছে sin A divided cosec A plus cos A divided sec A সমান 1, অর্থাৎ আমাদের 1 প্রমাণ করতে হবে। ওকে, আমরা এটা উঠাই নিই আগে। সাতের ক, সাতের ক। আচ্ছা, আমরা এটা লেফট সাইড হিসেবে লিখে নিই। লেফট সাইড আমাদের বাম পক্ষে দেওয়া আছে sin A divided cosec A, cosec A plus cos A divided sec A, sec A। এইগুলো আমাদের হিসাব করে মান বসে 1 প্রমাণ করতে হবে, তাই না? আচ্ছা দেখো, এখন আমরা তো এইটা জানি যে cosec, দেখো cosec A equal কি 1 বাই sin, sin A, এটা একটা সূত্র। আবার sec A, sec A equal হচ্ছে 1 by cos A, cos A। এই সূত্রগুলো আমরা আগেই দেখাইছিলাম তোমাদের। আচ্ছা, এবার আমরা এখানে এই মানগুলো বসাবো। উপরে আমাদের কি আছে sin A, আচ্ছা উপরে যা ছিল তাই রাখলাম sin A, নিচে আছে cosec A। তাহলে cosec এর পরিবর্তে আমরা কি লিখতে পারি 1 by sin A, 1 by sin A। এই প্লাস এখানে বসালাম। এরপর দেখো উপরে আছে cos A, cos A রাখলাম, আর নিচে আছে sec A, তাহলে sec এর পরিবর্তে আমরা লিখতে পারি 1 by cos A, 1 by cos A। Okay, এবার দেখো এটা ওই সাইনের নিচে 1 বাই সাইনে এটা ভাগ আকারে আছে না, আমরা এটাকে উল্টায় গুণ আকারে করে দিব। আচ্ছা, পরে আছে সাইনে, সাইন এ ইন্টু, যেহেতু আমরা গুণ আকার করছি তাহলে মানগুলো কি উল্টে যাবে, সাইনের উপরে যাবে আর 1 নিচে আসবে, তাহলে উপরে হলো সাইন এ, নিচে হচ্ছে 1। এই প্লাস এখানে বসালাম আমরা, উপরে কি আসছিল কসে, তাই না, উপরে কসে রাখলাম, কসে ইন্টু, আচ্ছা এই নিচে দাগ দেওয়া লাগবে না এটা, আর 1 বাই কসে আছে, তার মানে গুণন দিলে কসে উপরে যাবে 1 নিচে আসবে, উপরে হলো কসে আর নিচে হলো 1, তাই না? এখন দেখো যে এই যে সাইনে আর এই সাইনে দুইটা সাইনে যদি তুমি গুণ করো তাহলে কি হবে সাইন স্কোয়ারে, সাইন স্কোয়ার এ হবে, আর নিচে 1, 1 দ্বারা ভাগ করলে সাইন স্কোয়ার এই হবে। এরপর আছে কি প্লাস, প্লাস এখানে বসালাম কসে, আর কসে যদি গুণ করো তাহলে কি হবে cos square A, cos square A, নিচে 1 ছিল, 1 দ্বারা যে কস স্কোয়ার এ কে ভাগ করলে কস স্কোয়ার এই হবে। এবার দেখো আমরা এই সূত্রটা জানতাম না যে sine square A, sine square A plus cos square A সমান 1, তাহলে আমরা এখানে sine square A plus cos square A সমান কি লিখতে পারি 1 লিখতে পারি। অর্থাৎ আমাদের রাইট সাইডে যে মান চাইছিল সেটা আমরা পেয়েছি, অর্থাৎ এটা হলো আমাদের রাইট সাইড অথবা কি ডান পক্ষ।